প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে 2023 সালের এসএসসি ও এইচএসসি কবে হবে ও কোন সিলেবাসে হবে সেটা দেখাবো। তো চলো যাই, দেখে নেওয়া যাক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন আগামী বছরের 2023 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষা প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। কবে পরীক্ষা শুরু হবে এবং কোন সিলেবাসে পরীক্ষা হবে তা অনেক শিক্ষার্থী এখনও জানে না। আজকে আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিষয়গুলো তুলে ধরব। আগামী বছরে এসএসসি পরীক্ষার আয়োজন করা হবে ফেব্রুয়ারি মাসের পরিবর্তে মার্চ থেকে এপ্রিল মাসে। এক্ষেত্রে আগামী মার্চ মাসে রমজান ঈদ থাকার কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে আগামী ঈদের পরবর্তীতে পরীক্ষার আয়োজন করা হতে পারে। অন্যদিকে এসএসসি পরীক্ষা কবে হবে জানতে চাইলে তারা বলেন, আগামী এপ্রিল মাসের পরিবর্তন করা হতে পারে অথবা জুন মাসে। এক্ষেত্রে তারা চেষ্টা করবে তাড়াতাড়ি পরীক্ষা আয়োজন করা, কারণ স্বাভাবিক নিয়মে পরীক্ষা আয়োজন করা হবে। এক্ষেত্রে পরীক্ষার নিয়ম কারণ প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় জানায়, চলতি বছর এসএসসি পরীক্ষা ও এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে সময়, নাম্বার এবং বিষয় কমানো হয়েছে, কিন্তু আগামী বছর পরীক্ষায় এরকম কোনো সিদ্ধান্ত আসবে না। স্বাভাবিক নিয়মে পরীক্ষা আয়োজন করা হবে। 100 নম্বরের পরীক্ষা আয়োজন করা হবে এবং 3 ঘন্টা পরীক্ষা করা হবে, পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। শুধুমাত্র তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এসএসসি পরীক্ষা। এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে সকল বিষয়ে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন সিলেবাসে পরীক্ষা হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা জানান, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এর মাঝে 2023 সালের এসএসসি ও এইচএসসি উপলক্ষে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে, যেখানে বই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো নিয়ে সংক্ষিপ্ত সিলেবাস তৈরি করা হয়েছে। এক্ষেত্রে যে সকল শিক্ষার্থী এখনও সিলেবাস সংগ্রহ করেনি তারা অবশ্যই সংগ্রহ করতে হবে, কারণ সিলেবাসের এর ওপরে তাদের পরীক্ষার আয়োজন করা হবে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।